রাধে রাধে, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। মুর্শিদাবাদের ছোট্ট একটি গ্রাম থেকে আমি menoka, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো দেখো, তো সকালকার সমস্ত কাজ করে নিয়েছি, বাসি কাজ, তারপরে পুজো দিয়ে নিয়েছি। পুজো দিয়ে নিয়ে তারপরে তোমার এই যে মানে চা খাওয়া থেকে এই ভিডিওটা শুরু করলাম। তবে একটু চা করে নিয়েছি, চা করে নিয়ে চা মুড়ি আর দুটো বিস্কুট নিয়ে বসেছি। তো তারপরে যে চা খেয়ে নিলাম, চা খেয়ে নিয়ে তারপরে যে বাজারে গিয়েছিল, তো লাল শাক দেখতেই পেলে যে লাল শাক নিয়ে এসেছে, রাখা ছিল, আমি চা খাচ্ছিলাম ওখানে। আর এই মাছগুলো নিয়ে এসেছে, চিংড়ি মাছগুলো নিয়ে এসেছে। তো চিংড়ি মাছের মানে ভীষণ দাম, তো সেরকম ধরো খাওয়াই হয় না। তো আজকে ধরো ইচ্ছে হয়েছে বরমশাইয়ের খাওয়ার, তো সেই জন্য নিয়ে এসেছে। তো তারপরে মাছটাকে তোমার এই যে ভাত বসিয়ে দিয়েছি, তো ভাত ওইদিকে তোমার ভাত আস্তে আস্তে হচ্ছে উনুনে, আর তোমার এই যে মাছটাকে বানিয়ে নিচ্ছি। তো এই চিংড়ি মাছগুলো বানাতে অনেকটা সময় লেগে গেছে। যে কী বলতো, যে এরকম করে ধরো ওই যে মোটা যে খোসাটা, তো সেটা ছাড়িয়েছি। আবার যে এই যে মধ্যেতে তোমার যে পিঠের উপরে যে একটা শির আছে, সেই শিরটাকেও বের করতে অনেক সময় লেগে গেছে। তো ওটাকেও ধরো বের করেছি। তো প্রথমে ছাড়িয়ে নিয়েছি মাছটাকে, ছাড়িয়ে নিয়ে তারপরে আবার ওই শিরগুলোকে বের করেছি। তো এই যে দেখতেই পাচ্ছ, তো একটা একটা করে তোমার মাছগুলোকে সব বানাচ্ছি। আর তোমার এদিকে তো তোমার ভাত বসিয়ে দিয়েছি, তো ভাতটাও আস্তে আস্তে হচ্ছে। আর মানে এত রোদ পড়েছে, এখন আর বৃষ্টি হচ্ছে না, যেমন রোদ তেমন ধরো গরম। আর আকাশ তো দেখতেই পারছো, এত সুন্দর আকাশের রং কি বলবো। তো তারপরে মাছ বানানো হয়ে গেছে, তো মাছ বানিয়ে নিয়ে তারপর আবার শাকটাকেও বানিয়ে নিয়েছি। তো শাকটাকে ধরো বানিয়ে নিয়ে তারপরে ধুয়ে তোমার কেটেও নিয়েছি। তো কেটে নিয়ে তারপরে এই যে শাক তোমার শাকটা বসিয়ে দিলাম। তো শাকটা ধরো রসুন লঙ্কা দিয়েছি, তো তোমার তেলে দিয়ে দিলাম। তো তেলে দিয়ে তারপরে ধরো হলুদ লবণ দিয়ে তোমার শাকটাকে ভাজা ভাজা করে নামিয়ে নিয়েছি। তো নামিয়ে নিয়ে তারপরে যে তোমার চিংড়িগুলোকে ধরো হলুদ লবণ মাখিয়ে রেখে দিয়েছি ধুয়ে এনে, তো ভেজে নিচ্ছি। তো ধরো খুব একটা কড়া করে ভাজবো না, একটু হালকা করে ভেজে নিয়ে তারপরে তোমার কী করবো বলো তো, চিংড়ি দিয়ে তোমার পটল চিংড়ি করব। তো পটল নিয়ে এসেছে জমি থেকে, তো এই যে পটলগুলোকে চিংড়িগুলোকে তো ভেজে নিলাম, ভেজে নিয়ে তারপরে এই যে পটলগুলোকে ভেজে নিচ্ছি। তো পটল ভেজে নিয়ে তারপরে তোমার আলুগুলোকে ভাজবো, ভেজে নিয়ে তারপরে তোমার তরকারিটাকে করবো। তো এই যে দেখতেই পাচ্ছ আমার তরকারিটা হয়ে গেছে। তো তরকারিটা নামিয়ে নিলাম, নামিয়ে নিয়ে তোমার এই যে কী করলাম বলো তো, যে তোমার রান্না তো হয়ে গেল। তো রান্না হয়ে গিয়ে তোমার উনুনটাকে লিখিয়ে নিলাম, লিখিয়ে নিয়ে তারপরে যে উঠোনটাকে ঝাড় দিচ্ছি।
তো উঠোনটাকে ঝাড় দিয়ে নিই। তো উঠোনটাকে ঝাড় দিয়ে নিয়ে তারপরে তোমার আবার ধরো কলপাড়ে বাসন আছে, তো সেগুলো ধুবো। তো সেগুলো ধুয়ে নিয়ে তারপরে আবার ভাত ধরো খাবো। তো আগে কাজগুলোকে করে নিই। আর কাজগুলো এইভাবে ধরো ফেলে রেখে তো ধরো থাকা যায় না। তো ভাবলাম যে আগে কাজগুলোকে সব সেরে নিই, সেরে নিয়ে তারপরে তোমার ভাত খাবো। আর খিদেও পেয়ে গেছে। তো এই যে দেখতেই পাচ্ছ, তো সকালবেলায় ঝাড় দিয়েছি। তো ঝাড় দিয়ে তারপরে যে তোমার উঠোনে এত নোংরা, যে ছাগলগুলো যেগুলো ধরো ছাড়া থাকে তো ওরাই বেশি নোংরা করে। তো মনে হচ্ছে না যে আমি সকালবেলায় উঠোন ঝাড় দিয়েছি, কিন্তু ধরো সকালবেলা একবার ঝাড় দিয়ে নিয়েছি বাসি উঠোন। তো তারপরে যে আবার রান্না টান্না করে ঝাড় দিয়ে নিলাম। তো আবার একবার তোমার বিকেলে ঝাড় দিব। তো এখন ধরো ঝাড় দিয়ে নিলাম, ঝাড় দিয়ে নিয়ে যে রাস্তাটা ঝাড় দিয়ে নিচ্ছি। তবে রাস্তাটা তোমার কী বলতো যে একবার বিকেলে দিই আর একবার সকালে দিই। তো ভাবলাম যে এখন ঝাড় দিয়ে নিই রাস্তাটা, তাহলে আর বিকেলবেলায় দেবো না, বিকেলবেলায় শুধু উঠোনটায় ঝাড় দিয়ে নিলেই হবে। তো যে রাস্তাটা তোমার দুই সাইডে ঝাড় দিয়ে নিলাম। তো ঝাড় দিয়ে নিয়ে তারপরে তোমার এবারে তোমার হাত পা ধুয়ে ওই জন্য যেসব নোংরাগুলোকে গুছিয়ে রাখলাম সেগুলো ফেলে দেবো। ফেলে দিয়ে হাত পা ধুয়ে তারপরে তোমার ভাত খাবো। তো আমার ঝাড় দেওয়া হয়ে গেল। তো ঝাড় দিয়ে তারপরে তোমার যে চলে আসলাম যে এই করতে, মানে কি ভাবলাম বলো তো, যে ভাবলাম যে এই যে ঘাসগুলো আছে তো সেগুলো কেটে নিই। তো তার জন্যে তোমার যে গরুটা দেখছি দাঁড়িয়ে আছে, তো সেই কারণে ভাবলাম যে ঘাসগুলোকে কেটে নিই। কেটে নিয়ে তারপরে তোমার ওকে খেতে দিব, খেতে দিয়ে তারপরে নিজে খাবো। তো আগে তোমার নিজের কথা ভাবলে হবে না, গরু ছাগলদেরকেও দেখতে হবে। তো এই যে ছাগলদেরকেও খেতে দিয়ে দিয়েছি, তবে গরুটা বাকি আছে, তো ওকে ওই কেটে নিই, ঘাসগুলো কেটে নিয়ে তারপর ওকে খেতে দিব, তারপরে আমি নিজে খাবো। তো যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছো, তো তোমরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। আর আমার ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই জানাবে। আর আমার পুরনো বন্ধুদেরকে তো আমার পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা এইভাবেই পাশে থেকো আর আমাকে একটু সাপোর্ট করো। তোমরা সাপোর্ট না করলে আমি কিছুতেই এগোতে পারবো না। তো তারপরে এই যে ঘাসগুলোকে দেখো কাটছি, আর ঘাসগুলোকে কাটতেও অনেক সময় লেগে গেছে। তো আর ধরো খুব একটা ধরো মানে তাড়াতাড়ি পারি না কাটতে, তো ধরো যেমনই পারি তো এতেই ধরো আমার কাজ চলে যায়। তো ঘাসগুলোকে কেটে নিয়ে তারপরে যে তোমার এখন হচ্ছে কি যে সন্ধে, তো তোমাদের একবারে সন্ধেবেলায় দেখা হচ্ছে। তো তোমার আবার বিকেলের কাজ করে নিয়ে গা ধুয়ে নিয়েছি। তো গা ধুয়ে নিয়ে যে চলে আসলাম তোমার সন্ধে দেখাতে।
তো সন্ধে দেখে তারপরে তোমার কি বলতো যে তোমার আজকে হচ্ছে কি যে রুটি করব না, তো একটু ধরো সেদ্ধ ভাত করব গ্যাসে, আর তোমার ওই যে তালের বড়া করব। তো আজকে ধরো প্রথম তালের বড়া করছি, কেন বলো তো যে আমাদের এখানে তাল গাছ সেরকম নেই, তো তাল গাছ নেই কিন্তু আম লিচু গাছ অনেক আছে। তো ধরো তাল সেরকম ধরো পাওয়াই যাচ্ছিল না, তো এই দুটো তাল নিয়ে এসেছে, বাজার থেকে কিনে নিয়ে এসেছে। আর তোমার একটা ধরো রাখলাম আর আর একটা এই যে করলাম। তো এই যে একটা তালের এতগুলো রস হয়েছে, তো সেগুলো দিয়েই ধরো এই যে আর এর মধ্যে ধরো সুজি দিয়েছি আর ময়দা আর যে তালের রস দিয়েছি, নারকেল দিয়েছি। তো এই যে তালের বড়াগুলো ধরো মেখে নিয়ে, ময়দাটা মেখে নিয়ে তারপরে চলে এসেছি তালের বড়াগুলো করতে। তো তালের বড়াগুলো খেতে খুব সুন্দর হয়েছে। তো অল্পর মধ্যেই করেছি, কেন বলতো যে ছেলে মেয়ে সেরকম খায় না, তো আমি আর ওই বরমশাই যা খাবো সেটাই, তো তার জন্য আমি অল্প করেই করেছি। আর বেশি জিনিস করে তো তোমার নষ্ট করে লাভ নেই। আর আমিও খুব একটা ভালোবাসি না, তবে তোমার এই যে তালের রস দিয়ে যে লুচিটা করে সেই লুচিটা খেতে আমার ভীষণ ভালো লাগে। তো আজকে।